অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও কমল কুটিরে শ্রীযুক্ত কেশবচন্দ্র সেন। কেশবের বাড়ির সম্মুখে পশ্যতি তব পন্থানম। বিভিন্ন ভক্ত আছেন, যেমন কেশব, প্রসন্ন, অমৃত, উমানাথ, কেশবের মা, রাখাল, মাস্টার। আজ কার্তিক কৃষ্ণা চতুর্দশী, 28শে নভেম্বর 1883 খ্রিস্টাব্দ, বুধবার। আজ একটি ভক্ত কমলকুটিরের ফটকের পূর্বধারের ফুটপাতে পায়চারি করিতেছেন, কাহার জন্য ব্যাকুল হইয়া যেন অপেক্ষা করিতেছেন। কমলকুটিরের উত্তরে মঙ্গলবাড়ি, ব্রাহ্ম ভক্তেরা অনেকে বাস করেন। কমলকুটিরে কেশব থাকেন, তাহার পীড়া বাড়িয়াছে। অনেকে বলিতেন, এবার বোধ হয় বাঁচিবার সম্ভাবনা নাই। একজন ভক্ত দুপুর থেকে ঠাকুরের জন্য অপেক্ষা করছেন। কমলকুটিরের সামনে ঠিক ফটকের পূর্বধারে সে ফুটপাতে বহুক্ষণ ধরিয়া ব্যাকুল হইয়া পায়চারি করিতেছেন, কখন ঠাকুর ওখানে আসিবেন। সেই কমলকুটিরে কেশব সেন বাস করেন এবং কেশবের খুব শরীর খারাপ। শ্রীরামকৃষ্ণ কেশবকে বড় ভালোবাসেন। তিনি আজ তাহাকে দেখিতে আসিবেন। তিনি দক্ষিণেশ্বরের কালীবাড়ি হইতে আসিতেছেন, তাই ভক্তটি চাহিয়া আছেন কখন আসেন। তিনি শুনিয়াছেন ঠাকুর আজ কেশব সেনকে দেখিতে আসিবেন, সেই জন্য দীর্ঘক্ষণ ধরে ঠাকুরের অপেক্ষায় তিনি পায়চারি করিতেছেন। কমলকুটির সার্কুলার রোডের পশ্চিম ধারে, তাই রাস্তাতেই ভক্তটি বেড়াইতেছিলেন। বেলা 2টা হইতে তিনি অপেক্ষা করিতেছেন। কত লোকজন যাইতেছে তিনি দেখিতেছেন।
রাস্তার পূর্বধারে ভিক্টোরিয়া কলেজ। এখানে কেশবের সমাজের ব্রাহ্মিকাগণ ও তাহাদের মেয়েরা অনেকে পড়েন। রাস্তা হইতে স্কুলের ভিতর অনেকটা দেখা যায়। উহার উত্তরে একটি বড় বাগান বাড়িতে কোনো ইংরেজ ভদ্রলোক থাকেন। ভক্তটি অনেকক্ষণ ধরিয়া দেখিতেছেন যে তাহাদের বাড়িতে কোনো বিপদ হইয়াছে। ক্রমে কালো পরিচ্ছদধারী কোচম্যান ও সহিস মৃতদেহের গাড়ি লইয়া উপস্থিত হইল। ভক্তটি যখন বেড়াইতেছিলেন সেই সময় তিনি দেখিতেছিলেন যে ভিক্টোরিয়া কলেজের ভেতরটা রাস্তা হইতে দেখা যায় এবং সেখানে কেশব সেনের যেসব ব্রাহ্মিকা ভক্তগণ আছেন এবং অন্যান্য মেয়েরা সেই ভিক্টোরিয়া কলেজে পড়ে। সেই ভদ্রলোক, যে ভক্তটি রাস্তায় ঘোরাঘুরি করছিলেন, ঠাকুরের অপেক্ষা করছিলেন, তিনি অনেকক্ষণ ধরে স্কুলের ভিতরটা দেখিতেছিলেন এবং সেই স্কুলের ভিতরে বড় একটি বাগান বাড়ি আছে, সেখানে এক ইংরেজ ভদ্রলোক থাকেন। এই ভক্তটি দেখিতেছেন যে ওই ইংরেজ ভদ্রলোকের বাড়িতে কোনো বিপদ হইয়াছে। তাহার কোচম্যান ও সহিস কিছুক্ষণ পর একটি মৃতদেহের গাড়ি লইয়া সেখানে উপস্থিত হইল। 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরিয়া ওই সকল আয়োজন হইতেছে। একজন মারা গেছে, সেই মৃতদেহের যে সৎকার করা হবে তার যে সমস্ত আয়োজন, সেই সমস্ত আয়োজন সে বাড়িতে হইতেছিল এবং এই ভক্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলি দেখিতেছিল। এই মর্তধাম ছাড়িয়া কে চলিয়া গিয়াছে, তাই আয়োজন। ভক্তটি ভাবিতেছেন, কোথায় দেহত্যাগ করিয়া কোথায় যায়? এই যে মানুষ বা জীব, তারা মর্তধাম ছাড়িয়া চলিয়া যায়, তারা কোথায় যায়?
দেহত্যাগের পরে যে আত্মা চলে যায়, সে আত্মা কোথায় যায়, সেই প্রশ্নটি বারবার এই ভক্তটির মনে উদিত হইতেছে। উত্তর হইতে দক্ষিণ দিকে কত গাড়ি আসিতেছে, ভক্তটি এক একবার লক্ষ্য করিয়া দেখিতেছেন তিনি আসিতেছেন কিনা। যখনই গাড়ি আসে তখনই ভক্তটি বারবার লক্ষ্য করিয়া দেখেন যে এই বুঝি ঠাকুর এলো, এই বুঝি ঠাকুর এলো। যখন বেলা প্রায় 5টা বাজিল, ঠাকুরের গাড়ি আসিয়া উপস্থিত, সঙ্গে লাটু ও আরও দু একটি ভক্ত আর মাস্টার ও রাখাল আসিয়াছেন। ভক্তটি সে 2টা থেকে অপেক্ষা করে করে 5টার সময় দেখিল যে ঠাকুর সেখানে উপস্থিত হইলেন। কেশবের বাড়ির লোকেরা ঠাকুরকে সঙ্গে করিয়া উপরে লইয়া গেলেন। বৈঠকখানার দক্ষিণ দিকে বারান্দায় একখানি তক্তপোষ ছিল, সেই তক্তপোষে ঠাকুরকে বসানো হইল। শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ, ঈশ্বরাবেশে মার সঙ্গে কথা। ঠাকুর অনেকক্ষণ বসিয়া আছেন। সেই তক্তপোষের উপর অনেকক্ষণ ধরিয়া বসিয়া থাকার পর কেশবকে দেখিবার জন্য ঠাকুর অধৈর্য হইয়াছেন। কেশবের শিষ্যরা বিনীতভাবে বলিতেছেন, তিনি একটু এই বিশ্রাম করছেন, এইবার একটু পরে আসছেন। কেশবের শরীর খারাপ বলে সেই জন্য কিছুক্ষণ আগেই কেশব বিশ্রাম করতে গেছেন এবং ঠাকুর আসিয়া পৌঁছিয়াছেন বলে কেশব জানেন নাই। ঠাকুর বসে বসে অধৈর্য হয়ে যাচ্ছেন যখন, তখন কেশবের শিষ্যরা ঠাকুরকে বারবার অনুরোধ করিতেছেন, বলিতেছেন যে তিনি একটু পরেই আসবেন। কেশবের সংকটাপন্ন পীড়া, তাই শিষ্যেরা ও বাড়ির লোকেরা এত সাবধান। ঠাকুর কিন্তু কেশবকে দেখিতে উত্তরোত্তর ব্যস্ত হইতেছেন।
কেশবের যে পীড়া সে মারাত্মক, খুব খারাপ, সেই জন্য যাতে তার কোনো ক্ষতি না হয় কেশবের শিষ্যরা এবং বাড়ির লোকেরা তাকে খুব সাবধানে রাখে। কিন্তু এদিকে ঠাকুরের আর ধৈর্য ধরতে চাইতেছে না। তিনি যেন কেশবকে দেখিবার জন্য খুব ব্যস্ত হইয়া পড়িয়াছেন। শ্রীরামকৃষ্ণ কেশবের শিষ্যদিকে বলিলেন, হ্যাঁ গা, তার আসবার কি দরকার? আমি ভেতরে যাই না কেন? তার যদি শরীরই খারাপ, সে বিশ্রাম করছে, তাহলে তার উঠে আসার এখানে দরকার কি? আমি না হয় ভেতরে যাচ্ছি। তখন প্রসন্ন বিনীতভাবে বলিল, আগে আর একটু পরে তিনি আসছেন। ঠাকুর বললেন, যাও, তোমরাই অমন করছ, আমি ভেতরে যাই। প্রসন্ন ঠাকুরকে ভুলাইয়া কেশবের গল্প করিতেছেন, যাহাতে ঠাকুর কিছুক্ষণ ভুলিয়া থাকেন এবং ছটপট না করেন কেশবকে দেখিবার জন্য। সেই জন্য কেশবের গল্প আরম্ভ করিলেন প্রসন্ন। প্রসন্ন বলিলেন, তার অবস্থা আর একরকম হয়ে গেছে, আপনারই মতো মার সঙ্গে কথা কোন, মা কি বলেন শুনে হাসেন কাঁদেন। অর্থাৎ কেশবের এখন ভাবাবস্থা হয়ে গেছে, ভাবের মধ্যে সবসময় থাকেন। তিনি যেন ঈশ্বরের সঙ্গে কথা বলেন, মামা বলে ডাকেন, এবং সে মায়ের কথা শুনে কখনো হাসেন কখনো কাঁদেন, পাগলের মতো অবস্থা। কেশব জগতের মার সঙ্গে কথা কন, হাসেন কাঁদেন, এই কথা শুনিবা মাত্র ঠাকুর ভাবাবিষ্ট হইতেছেন। দেখিতে দেখিতে সমাধিস্থ। যখনই ঠাকুর শুনলেন যে কেশব সেন জগতের মার সঙ্গে কথা কন এবং কথা বলতে বলতে কখনো হাসেন কখনো কাঁদেন, তখন ঠাকুরের সমাধি হয়ে গেল। ঠাকুর সমাধিস্থ। শীতকাল, গায়ে সবুজ রঙের বোনাতের গরম জামা, জামার উপর একখানি বোনাত, উন্নত দেহ, দৃষ্টি স্থির, একবারে মগ্ন। অনেকক্ষণ এই অবস্থায় সমাধিভঙ্গ আর হইতেছে না।
সন্ধ্যা হইয়াছে, ঠাকুর একটু প্রকৃতিস্থ। পার্শ্বের বৈঠকখানায় আলো জ্বালা হইয়াছে। ঠাকুরকে সেই ঘরে বসাইবার চেষ্টা হইতেছে। ঠাকুর দীর্ঘক্ষণ যখন সমাধি অবস্থায় ছিলেন সন্ধ্যা পর্যন্ত, তাহার পর আস্তে আস্তে তিনি কিছুটা প্রকৃতিস্থ হইবার পর যেখানে সন্ধ্যার সময় আলো জ্বালা হয়ে আছে বৈঠকখানায়, সেখানে ঠাকুরকে বসানো হলো। অনেক কষ্টে তাহাকে বৈঠকখানা ঘরে লইয়া যাওয়া হইল। ঘরে অনেকগুলি আসবাব, কৌচ, কেদারা, আলনা, গ্যাসের আলো। ঠাকুরকে একখানা কৌচের উপর বসানো হইল। কৌচের উপর বসিয়ায় আবার বাহ্যশূন্য, ভাবাবিষ্ট। কোচের উপর দৃষ্টিপাত করিয়া যেন নেশার ঘরে কি বলিতেছেন, আগে এসব কি দরকার ছিল, এখন আর কি দরকার আছে? এই ঠাকুর বলিতে চাইতেছেন যে এই কোচ, কেদারা, আলনা এসবের আগে দরকার ছিল, এখন আর কি হবে, এখন আর এগুলো দরকার নেই। রাখালের দিকে এক দৃষ্টি তাকিয়ে ঠাকুর বললেন, রাখাল তুই এসেছিস? জগন্মাতা দর্শন ও তাহার সহিত কথা। রাখালকে এই কথা বলিতে বলিতে ঠাকুর আবার কি দেখিতেছেন, বলছেন, এই যে মা এসেছ, আবার বেনারসি কাপড় পরে কি দেখাও, মা হাঙ্গামা করো না, বসো গো বসো। ঠাকুর কৌচের উপর বসিয়ায় যে ভাবাবিষ্ট হইলেন, তিনি মনে হয় যেন নেশার ঘরে আছেন এমন অবস্থা। এবং রাখালকে বলিলেন যে তুইও এসেছিস? বলতে বলতে আবার কখনো বলছেন যে মা তুমি এসেছ? মায়ের সঙ্গে কথা বলছেন যে তুমি বেনারসি পরে কেন এসছো, এখানে এসে বসো, তুমি কিছু গণ্ডগোল করো না। ঠাকুরের মহাভাবের নেশা চলিতেছে। ঘর আলোকময়, ব্রাহ্মভক্তের চতুর্দিকে আছেন, সমস্ত ব্রাহ্মভক্ত ঠাকুরকে ঘিরিয়া আছেন।
লাট্টু, রাখাল, মাস্টার ইত্যাদি কাছে বসিয়া আছেন। ঠাকুরের যেসব প্রিয় ভক্ত তাহারা ঠাকুরের সামনে বসিয়া আছেন এবং ঠাকুর ভাবাবস্থায় আপনা আপনি বলিতেছেন, নিজেকে নিজেই কথা বলিতেছেন, যেন কার সঙ্গে সে কথা বলিতেছেন। এমনভাবে বলিতেছেন, দেহ আর আত্মা, দেহ হয়েছে আবার যাবে, আত্মার মৃত্যু নাই। যেমন সুপারি, পাকা সুপারি ছাল থেকে আলাদা হয়ে যায়, কাঁচা বেলায় ফল আলাদা আর ছাল আলাদা করা বড় শক্ত। তাকে দর্শন করলে, তাকে লাভ করলে দেহবুদ্ধি যায়, তখন দেহ আলাদা আত্মা আলাদা বোধ হয়। যখন দেহরূপে মানুষের আত্মার জন্ম হয়েছে তখন তার তো মৃত্যু হবেই, সে দেহ তো পড়ে থাকবে এবং আত্মা চলে যাবে। দেহের মৃত্যু একদিন না একদিন হবেই, কিন্তু আত্মার মৃত্যু নয়। ঠাকুর এখানে উদাহরণ দিয়ে বুঝিয়েছেন যে সুপারি যখন পেকে যায়, পাকা সুপারির যে খোসাটা, সে খোসাটা সুপারি থেকে আলাদা হয়ে যায়। কিন্তু যখন সুপারি কাঁচা থাকে তখন সেই সুপারি থেকে সুপারির খোসাকে ছাড়ানো যায় না, সেটা আলাদা করা খুব শক্ত কাজ। ঠিক জীবের ক্ষেত্রেও তাই, যখন তাকে দর্শন লাভ করে, দর্শন লাভ করলে দেহবুদ্ধি লাভ করে। তার দর্শন পেলে, তাকে জানতে পারলে তখন দেহবুদ্ধি আর থাকে না, দেহবুদ্ধি চলে যায়। তখন দেহ আলাদা হয়ে যায়, আত্মা আলাদা বোধ হয়। যখন দর্শন তাকে না হয়, ঈশ্বর সম্বন্ধে জানা না যায়, জানতে না পারে, তো যখন কাঁচা অবস্থা থাকে তখনই আত্মা দেহকে আঁকড়িয়ে থাকে, আত্মা থেকে দেহ আলাদা করা যায় না।
ঠাকুর এইরকম কথা বলছেন, নিজে নিজেই বলছেন। ঠিক বলার সময় কেশব প্রবেশ করিলেন। কেশব ঘরে প্রবেশ করিতেছেন, পূর্ব দিকে দ্বার দিয়া আসিতেছেন। যাহারা তাহাকে ব্রাহ্ম সমাজ মন্দিরে ও টাউন হলে দেখিয়াছিলেন, তাহারা তাহার অস্থি চর্মসার মূর্তি দেখিয়া অবাক হইয়া রহিলেন। কেশবের এই দীর্ঘদিন ধরে শরীর খারাপ অবস্থায় কেশবের শরীর একেবারে ভেঙে গেছে। তাহার শরীর যেন শুধু অস্থি চর্মসার হয়ে গেছে। যাহারা তাকে বিভিন্ন বক্তৃতা দিতে দেখেছেন, বিভিন্ন সভায় তাকে দেখেছেন, মন্দিরে, টাউন হলে, ব্রাহ্ম সমাজে যেখানে কেশব সেন বক্তৃতা দিতেন, তখন তার যে চেহারা দেখেছিলেন এবং এখন যে দেখছেন তা দেখে অনেকে, অনেক ভক্তই অবাক হইয়া তাহার দিকে তাকাইয়া আছেন। তারা ভাবতেই পারিতেছেন না যে লোকটা এই ধরনের ছিল, আজ তাহার কি অবস্থা। কেশব দাঁড়াইতে পারিতেছেন না, দেয়াল ধরিয়া অগ্রসর হইতেছেন। অনেক কষ্টের পর কোচের সম্মুখে আসিয়া বসিলেন। কেশবের এখন এমন অবস্থা হয়ে গেছে, নিজে নিজে দাঁড়িয়ে চলতেও পারছে না ঠিক মতো। সেই জন্য দেয়াল ধরে ধরে আস্তে আস্তে আসিয়া সামনে কোচের সম্মুখে বসিলেন। ঠাকুর তাহাকে বসিতে দেখিয়া তিনিও ইতিমধ্যে কোচ হইতে নামিয়া নিচে বসিয়াছেন। কেশব ঠাকুরের দর্শন লাভ করিয়া ভূমিষ্ঠ হইয়া অনেকক্ষণ ধরিয়া প্রণাম করিতেছেন। কেশব ঠাকুরকে দেখার জন্য উৎকণ্ঠিত হইয়াছিলেন, সেই জন্য ঠাকুরকে দেখিয়া বা ঠাকুরের দর্শন লাভ করিয়া কেশব ভূমিষ্ঠ হইয়া বহুক্ষণ ধরে ধরে কেশবকে প্রণাম করিতেছেন এবং প্রণাম করিয়া উঠিয়া বসিলেন। ঠাকুর এখনো ভাবাবস্থায়।
কেশব ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং তাহার কাছে আসিলেন, বসিলেন, তাহাকে প্রণাম করিলেন। কিন্তু ঠাকুরের ভাবাবস্থা গেল না। ঠাকুর সে ভাবাবস্থার মধ্যে বসিয়া রহিলেন। আপনা আপনি কি বলিতেছেন? ঠাকুর মার সঙ্গে কথা কহিতেছেন। ঠাকুর নিজেকে নিজেই মনে মনে বিড়বিড় করে বলিতেছেন। ভক্তদের মনে হইল তিনি মার সঙ্গে কথা বলিতেছেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।